নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব এঁচোড় চিংড়ি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এঁচোড় আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, বাজার থেকেই যদিও কাটিয়ে এনেছি। এর সাথে যা যা লাগবে দেখুন, যেহেতু এঁচোড় চিংড়ি রান্না করব, চিংড়ি মাছ, আদা রসুনের পেস্ট, টমেটো পিউরি, পেঁয়াজ আর আলু। প্রথমেই তেল গরম করে তাতে চিংড়ি আমি ভাজতে বসিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ আবার খুব বেশি ভাজলে চামড়া চামড়া খেতে লাগে, তাই অল্প করেই আমি ভাজলাম। 5 মিনিট মতো ভেজেই আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। এইবার সেই তেলেই আমি আলুগুলোকে দিয়ে নিলাম। আলুগুলোকেও খুব বেশি ভাজবো না, একটু ব্রাউন কালার এসে গেলেই আলুগুলোকে সাথে সাথে তুলে নেব। দেখুন আলু ভাজা আমার হয়ে গেছে। একটা পাত্রে আমি আলুগুলোকে সব এক এক করে তুলে নিচ্ছি। এইবার যে তেলটা আমি আলু ভেজে রেখেছিলাম সেই তেলেই আবার এঁচোড়গুলোকে দিয়ে নিলাম। এঁচোড়গুলো কিন্তু আমি আগে ভাপিয়ে নিয়েছিলাম যাতে রান্না করতে আমার কোনো অসুবিধা না হয়। এক এক করে সব এঁচোড়গুলো আমি তেলের ওপর দিয়ে নিচ্ছি। এই এঁচোড়গুলোকে আমি হালকা ভেজে নেব। এঁচোড়গুলো দেখুন ভাজা হয়ে গেছে। এইবার একটা পাত্রে আমি সব এঁচোড়গুলোকে তুলে নিচ্ছি। এইবার কড়াতে আরেকটু তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব। গোটা গরম মশলা একটু ভাজা ভাজা হয়ে আসলেই তাতে পেঁয়াজ কুচি করে কাটা যেটা সেটাকে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। এইবার আদা রসুনের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এর ওপর দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এক এক করে কাঁচা লঙ্কা বাটা, টমেটো পিউরি এক এক করে এর ওপর দিয়ে নিলাম। সব কটা উপকরণকে খুব ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা একদমই না থাকে। এরপর উপর থেকে ফেটানো টক দই আর অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলোকে একসাথে মিশিয়ে খুব ভালোভাবে কষতে হবে। মশলা যত কষবেন তত রান্নার টেস্ট বাড়বে। দেখুন মশলা আমার ভালোভাবে কষে এসেছে। এই পর্যায়ে আমি আলু আর এঁচোড় দিয়ে নেব, যেগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। ভালোভাবে নাড়িয়ে এরপর উপর থেকে চিংড়ি মাছগুলোকেও দিয়ে নেব। এইবার সবগুলোকে মশলার সাথে উল্টে পাল্টে খুব ভালোভাবে কষতে হবে। এঁচোড়ের থেকে যেহেতু জল বেরোয় সেই জন্য আমি আগে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তারপর যখন মনে হবে যে জল দেওয়া প্রয়োজন, ঠিক তখনই আপনারা জল দেবেন। ঝোলটাও ফুটে উঠেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে দেখুন। এরপর উপর থেকে গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়ে দিলাম। এই অবস্থায় আমি 5 মিনিট এটাকে রেস্টে রেখেছিলাম। ঘিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন।
এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি যেভাবে রান্না করলাম আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন, বা আপনারা কে কীভাবে রান্না করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে নতুন রান্নার সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।